আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে সাজেশন স্বরূপ প্রশ্নপত্র রয়েছে সে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, তোমাদের যে দ্বিতীয় টেস্ট রয়েছে, যেটা রয়েছে 25 নাম্বার, যার সময় রয়েছে 50 মিনিট। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, 6 নাম্বার। প্রথম প্রশ্ন রয়েছে, গোপাল সরকার হলো বেনির, রমেশের, রমার কর্মচারী, এর উত্তর হলো রমেশের। তারপরে রয়েছে গলির মোড়ে দাঁড়িয়ে আছে গাছ, প্রেত, গাছের প্রেত ছায়া না গাছ। তারপরে রয়েছে আনন্দ দুঃখ প্রকাশ পায় অনুজ্ঞাসূচক, বিস্ময়সূচক, প্রশ্নবোধক বাক্যে, এর উত্তর হলো বিস্ময়সূচক বাক্যে। এরপর রয়েছে গান্ধীজি হলেন জাতির জনক, রেখাঙ্কিত পদটি হলো সর্বনাম, বিশেষ্য, ক্রিয়াপদ, আর উত্তর হলো বিশেষ্য। তারপরে রয়েছে সুখে থাকো, রেখাঙ্কিত পদটি হলো সুখে থাকো, যেটা রয়েছে এখানে লেখা রয়েছে সুখে, রেখাঙ্কিত পদটি হলো বিশেষণ, ক্রিয়া, অব্যয় পদ, এটা হলো বিশেষণ। তারপরে রয়েছে ইস, একটুর জন্য ট্রেন ধরতে পারলাম না, রেখাঙ্কিত পদটি হলো কি না অব্যয়, বিশেষণ, ক্রিয়া, না এর উত্তর হলো অব্যয়। তারপরে রয়েছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো ছটি। প্রথমে রয়েছে মানুষ বড় কাঁদছে, মানুষ কাঁদছে কেন? না জীবন মন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে মানুষ কাঁদছে। তারপরে রয়েছে হাওয়াদের কি নেই? না হাওয়াদের থাকার জন্য নিজস্ব ঘরবাড়ি নেই। তারপরে রয়েছে বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? না বীজের কঠিন ঢাকনার মধ্যে বৃক্ষ শিশু নিদ্রা যায়। এরপরে রয়েছে বুকু কোন স্কুলে পড়তো? না আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে বুকু পড়তো। তারপরে রয়েছে নাটোরের কথা গদ্যাংশের নাটোর কি? না নাটোর হলেন মহারাজা জগদীন্দ্রনাথ রায়। তারপরে রয়েছে জ্যোতিদাদার উদ্যোগে আমাদের একটি সভা হয়েছিল, জ্যোতিদাদা কে ছিলেন? না যতীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে অপু ও দুর্গার মধ্যে কি নিয়ে ঝগড়া হয়, দেখা দেখি বন্ধ হয়েছিল? না দেশি কুমড়ার শুকনো খোলার নৌকা নিয়ে। এরপর রয়েছে রানুর দিদির বিবাহ উপলক্ষে যে ছোট্ট একটি মেয়ের সঙ্গে দুর্গার বন্ধুত্ব হয় তার নাম কি? আর ছোট্ট মেয়ের নাম হচ্ছে টুনি। এরপরে রয়েছে 2 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে মোরা নালিশ করতে পারিব না, কে এ কথা বলেছেন? বক্তা নালিশ করতে পারবে না কেন? এর উত্তর হলো রমাদের পীরপুরের প্রজা আকবর এ কথা বলেছে। কারণ কি? না কারণ আকবর একজন প্রকৃত লাঠিয়াল, তার আত্মসম্মান বোধ প্রবল, সে জানে লাঠিতে জয় পরাজয় আছে। রমেশের লাঠির আঘাতে সে আহত হয়, তার মাথা দিয়ে রক্ত ঝরে, কিন্তু পাঁচখানা গায়ের লোক তাকে সর্দার বলে মানে, তাই পরাজিত হলেও সে আত্মমর্যাদা হারাতে রাজি নয়। নালিশ করলে তার সম্মানহানি ঘটবে, সে সর্দার হিসেবে অপমানিত হবে। তাছাড়া সর্দারের এই কথায় ছোটবাবু রমেশের প্রতি শ্রদ্ধাও পরিস্ফুট হয়, কারণ রমেশ নিজের স্বার্থে নয়, গ্রামবাসীদের স্বার্থে 100 বিঘা জমি বাঁচাতে বাঁধ কাটার কাজে তাদের বিরুদ্ধে লাঠি ধরেছে। তাই কোনোভাবে সে সদরে গিয়ে তার চোট দেখাতে পারবে না।
বা থানায় গিয়ে মিথ্যা অভিযোগও জানাতে পারবে না। এরপরে রয়েছে পাড়াগাঁর দুপুরকে কবি কতটা ভালোবেসেছেন তা নিজের ভাষায় লেখো। না, পাড়াগাঁয়ের দ্বিপ্রহরকে কবি ভালোবেসেছেন কারণ সেখানকার দুপুরবেলা রোদ্রে যেমন স্বপ্নের গন্ধ লেগে থাকে, সেই স্বপ্নের আবেশে কবির মনে কোনো গল্প কোনো কাহিনী যেন বাসা বেঁধে তা কেউ বলতে পারে না। এ কথা বলতে পারে যে শুধু মাঠ এবং মাঠের শঙ্খচিল, কারণ কবির হৃদয় তাদের কাছে বহু যুগ থেকে কথা শিখেছে। দুপুরে জলসিঁড়ি নদীর পাশে বুনো চালতার শাখাগুলি নুয়ে পড়ে, জলে তাদের মুখ দেখা যায়, জলে মালিকহীন ডিঙি নৌকাতে ভাসতে দেখা যায়। পাড়াগাঁয়ে দুপুরবেলা অপরূপ রূপে সে বিষণ্ণতায় কবির মনে মাধুর্যময় স্বপ্নবেশ দিয়ে যায়। কবির চোখে মায়া কাজল এঁকে দেয়। তাই সব মিলিয়ে পাড়াগাঁয়ের দুপুর প্রকৃতিকে কবি খুব ভালোবাসেন। এরপরে রয়েছে যেন একখানি সুখের কাহিনী নানা আখরে ভরে। আখর শব্দটির অর্থ কি? না অক্ষর বা বর্ণ। সুখের কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। সুখের কাহিনীটি হলো পাঠ্য কবিতাতে কবি জসিমউদ্দিন সুখের অনেকগুলি ছবি এঁকেছেন। এই সুখের চিত্রের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা, ধনে এবং লঙ্কা মরিচ দিয়ে যে সুন্দর আলপনার মতো আঁকা হয়েছে সেই চিত্রটি। এ চিত্র উপদ্রবহীন শান্তিপূর্ণ সুখের নীড়ের কথা মনে করিয়ে দেয়। গ্রামের অতি পরিচিত শাকসবজির একত্র সমাবেশ আমাদেরকে মুগ্ধ করে। মটর, মুসুর, কালোজিরে, ধনে, লঙ্কা, মরিচ একসঙ্গে উঠোনে শুকোতে দেওয়া শস্য শ্যামলা বঙ্গভূমির কথা মনে করিয়ে দেয়। তার চিত্রটিকে আমার ভালো লাগে। এরপরে রয়েছে চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 3 নম্বরে। দূর হ, তুই একটা পাগল, কে কাকে এ কথা বলেছে, বক্তা কেন তাকে পাগল বলেছে? আরেকটা রয়েছে অমলাকে তার সঙ্গে কিভাবে অপুর পরিচয় হয়েছিল। আমি একটা উত্তর করে দিয়েছি, একটা কিন্তু তোমরা নিজেরা করার চেষ্টা করবে। একবার অপু বাবার সাথে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, তারই প্রতিবেশীর মেয়ে ছিল অমলা। অমলাদের বাড়িতে অপু নিমন্ত্রণ ছিল। অমলায় অপুকে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায়। এই সূত্রে অপুর সাথে অমলার আলাপ। বিকেলে খেলতে গিয়ে অপুর পা বাঁশের বেড়ার ফাঁকে আটকে গেলে অমলায় অপুকে সেখান থেকে উদ্ধার করে ও তার পায়ে পাথরকুচির পাতা বেটে লাগিয়ে দেয়। পরে অপু অমলাদের বাড়ি খেলতেও যায়। সে অমলার নানা রকম খেলনা দেখে আশ্চর্য হয়ে যায়। এরপরে রয়েছে পাঁচের দাগে একটা চিঠি। 3 নম্বরে কি রয়েছে? বাড়িতে অতিথি এলে তোমার আচরণ কেমন হওয়া উচিত সে সম্পর্কে বন্ধুর একটা চিঠি লেখো। আর একটা রয়েছে তোমার নিজ নিজ এলাকার যে কোনো একটি সমস্যার কথা উল্লেখ করে সমাধান চেয়ে পৌরপিতার নিকট একটি আবেদনপত্র লেখো। দুটাই কিন্তু তোমরা চেষ্টা করবে নিজে করার।
এরপরে রয়েছে ছয়ের দাগে হাত শব্দ দিয়ে ভিন্ন ভিন্ন অর্থ সহ দুটি বাক্য রচনা করো। যেমন হাত পাতা মানে সাহায্য চাওয়া, অভাব হলেও তোমার কাছে কোনোদিনই হাত পাতবো না। আর একটা হাত যশ, যেটা সিদ্ধ হস্তের জন্য সুনাম, অল্প দিনেই অমিত ডাক্তার বেশ হাত যশ করেছেন। তো এই ছিল ক্লাস 8-এর বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রশ্ন সাজেশন, সেই প্রশ্ন।